নমস্কার, প্রণমামি জগৎজননীতে আপনাদের স্বাগত। ঠাকুরের পেটের রোগের কারণে তাকে শ্রীশ্রীমা প্রত্যহ রান্না করে দিতেন, কিন্তু তিনি অশুচি তিন দিন রান্না করতেন না। তার জন্য ঠাকুরের আবার পেটের অসুখ দেখা দিত। সেই জন্য মেয়েদের এই অশুচি বিষয়ে কি বললেন শ্রীশ্রীমা? অশুচি অবস্থায় কি ঠাকুরের পূজা করা চলে? তারও উত্তরে কি বললেন তিনি, আসুন শুনে নেওয়া যাক সেই কাহিনী। রাতে যখন চাঁদ উঠত, গঙ্গার ভিতর স্থির জলে চাঁদ দেখে ভগবানের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করতুম, চন্দ্রেতেও কলঙ্ক আছে, আমার মনে যেন কোনো দাগ না থাকে। আমি তখন অশান্তি কেমন জানতুম না। রাত তিনটের সময় উঠে জপে বসতুম, কোনো হুঁশ থাকতো না। একদিন জ্যোৎস্না রাতে নবতে সিঁড়ির পাশে বসে জপ করছি, চারিদিক নিস্তব্ধ। ঠাকুর যে সেদিন কখন ঝাউতলায় শৌচে গেছেন কিছুই জানতে পারিনি। অন্যদিন জুতোর শব্দে টের পাই। খুব ধ্যান জমে গেছে। তখন আমার অন্যরকম চেহারা ছিল, গয়না পরা লাল পেরে শাড়ি, গা থেকে আঁচল খসে বাতাসে উড়ে উড়ে পড়ছে, কোনো হুঁশ নেই। ছেলে যোগেন সেদিন ঠাকুরের গাড়ু দিতে গিয়ে আমাকে ওই অবস্থায় দেখেছিল। সেসব কি দিনই গিয়েছে মা। জ্যোৎস্না রাতে চাঁদের পানে তাকিয়ে জোর হাত করে বলছি, তোমার ওই জোছনার মতো আমার অন্তর নির্মল করে দাও। জপধ্যান করতে করতে দেখবে কি শান্তি প্রাণে আসবে। তখন কি মনই ছিল আমার। বৃন্দে একদিন আমার সামনে একটি কাশি গড়িয়ে দিলে, আমার বুকের মধ্যে যেন এসে লাগলো। মা নবতে ধ্যানস্থ অবস্থায় ছিলেন, তাই শব্দটা যেন বজ্রের মতো লেগেছিল, কেঁদে ফেলেছিলেন। তখন আমার মন এমন ছিল, দক্ষিণেশ্বরে রেতে কে বাঁশি বাজাতো, শুনতে শুনতে মন ব্যাকুল হয়ে উঠত। মনে হতো সাক্ষাৎ ভগবান বাঁশি বাজাচ্ছেন, অমনই সমাধি হয়ে যেত। মন্দ কাজে মন সর্বদা যায়, ভালো কাজ করতে চাইলে মন তার দিকে এগোতে চায় না। আমি আগে রাত তিনটের সময় উঠে প্রত্যহ ধ্যান করতুম। একদিন শরীর ভালো না থাকায় আলস্যবশত করলুম না, তা কদিন বন্ধ হয়ে গেল। সেজন্য ভালো কাজ করতে গেলে আন্তরিক খুব যত্ন ও রোগ চাই।
মন না, মত্ত হস্তি, হাওয়ার সঙ্গে সঙ্গে ছোটে, তাই সৎ সৎ বিচার করে দেখতে হয় আর খুব খাটতে হয় ভগবানের জন্য। ঠাকুর বড়ই পেট রোগা ছিলেন। আমি নবতে থেকে ঠাকুরের ইচ্ছে মতো শুক্তো, ঝোল এসব রেঁধে দিতুম। মাসের মধ্যে তিন দিন মেয়েরা ওসব করতে পারে না। সে কয়দিন মায়ের ওখান হতে প্রসাদ আসত, তা খেলেই ঠাকুরের অসুখ বাড়ত। একদিন ঠাকুর আমায় বললেন, দেখো তুমি এই তিন দিন রান্না না করাতে আমার অসুখটা বেড়েছে, তুমি ও কদিন কেন রাঁধলে না? আমি বললুম, মেয়েদের অশুচি তিন দিন কাউকে রেঁধে দিতে পারে না। ঠাকুর বললেন, কে বললে পারে না? তুমি আমাকে রেঁধে দেবে, তাতে দোষ হবে না। বলো তো, অশুচি তোমার কোন জিনিসটা? চামড়া না মাংস, না হাড় না মজ্জা? দেখো, মনই শুচি অশুচি, বাইরে অশুচি বলে কিছু নেই। এরপর হতে আমি সর্বদা রান্না করে দিতুম। অশুচি অবস্থায় ঠাকুরের পূজা করা চলে কি না, এ প্রশ্নের উত্তরে মা বলছেন, একথা আমিও ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলুম। ঠাকুর বলেছিলেন, যদি পূজা না করার জন্যে তোমার মনে খুব কষ্ট হয় তাহলে করবে, তাতে দোষ নেই, নতুবা করো না। পরবর্তী জীবনে একদিন রাঁধুনি কুকুরের ছোঁয়া লাগায় রাত নটায় স্নান করতে চাইলে মা নিষেধ করেন, এত রাতে স্নান করো না, হাত পা ধুয়ে এসে কাপড় ছাড়ো, তা না হলে গঙ্গা জল নাও। তাতেও তার মন উঠল না, তবে আমাকে স্পর্শ করো। একবার যোগিনমার মনে সংশয় আসে। একদিন গঙ্গার ঘাটে ধ্যান করতে বসে তিনি দেখলেন ঠাকুর সামনে দাঁড়িয়ে বলছেন, দেখো গঙ্গায় কি ভেসে আসছে। যোগিনমা দেখেন একটি সদ্যজাত শিশু নাড়ি ভুঁড়ি জড়ানো গঙ্গায় ভেসে যাচ্ছে। ঠাকুর বললেন, গঙ্গা কি কখনো অপবিত্র হয়? না তাকে কিছু স্পর্শ করে? ওকে, অর্থাৎ শ্রী শ্রী মাকে তেমনই জানবে, ওর ওপর সন্দেহ এনো না। ওকে অর্থাৎ শ্রী শ্রীমাকে এবং একে নিজেকে দেখিয়ে বললেন, অভেদ জানবে। গঙ্গা থেকে ফিরে এসে যোগিন মা মাকে প্রণাম করে বললেন, মা আমাকে ক্ষমা করো। মা কারণ জানতে চাইলে যোগিন মা ঘটনাটি বলেন। তারপর বললেন, তোমার উপর অবিশ্বাস এসেছিল, তা আজ ঠাকুর আমাকে দেখিয়ে দিলেন। মা হেসে বললেন, তার আর কি হয়েছে, অবিশ্বাস তো আসবেই, সংশয় আসবে, আবার বিশ্বাস হবে। এই রকম হতে হতে পাকা বিশ্বাস হয়।
আমিও তো দেশে কত শুকনো বিষ্ঠা মারিয়ে চলেছি, দুবার গোবিন্দ গোবিন্দ বললুম, ব্যাস শুদ্ধ হয়ে গেল। মনেতেই সব, মনেই শুদ্ধ, মনেই অশুদ্ধ। জয় ঠাকুরমা স্বামীজির জয়। নমস্কার, আজ এই পর্যন্তই। প্রণমামি জগৎজননীতে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন আরও নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।